প্রচণ্ড গরমে অসুস্থ বিদ্যালয়ের এক দিদিমণি, তাকে দেখে ভয়ে আতঙ্কে অসুস্থ হয়ে পড়ে আরও চার ছাত্রী। ঘটনাটি সংঘটিত হয় আজ বারো জুলাই ধর্মনগর মহকুমার বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালাছড়া দ্বাদশমান বিদ্যালয়। বেশ কয়েকদিন যাবৎ সমগ্র রাজ্যের সাথে ধর্মনগরেও প্রচণ্ড গরম পড়েছে। কালাছড়া দ্বাদশমান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বক্তব্য অনুযায়ী সেই বিদ্যালয়ে নতুন ভবনের কনস্ট্রাকশনের কাজ চলছে। সেই কারণে অস্থায়ীভাবে কয়েকটি শ্রেণী কক্ষ তৈরি করা হয়। শ্রেণী কক্ষটির চারিদিকে টিনের বেড়া ও উপরেও টিনের চাল। পাশাপাশি চলছে বিদ্যুতের ও পানীয় জলের সমস্যা। প্রচণ্ড গরম, পানীয় জল, বিদ্যুৎ সমস্যার মধ্যে যেই শ্রেণীকক্ষে অধিকতম পঞ্চাশ থেকে ষাট জন ছাত্রছাত্রী বসতে পারে, সেই জায়গায় শতাধিক ছাত্রছাত্রী বসিয়ে ক্লাস করানো হচ্ছে সেই গরমের মধ্যে বলে অভিযোগ, যা স্বীকার করেছেন প্রধান শিক্ষক। যার ফলস্বরূপ আজ গরমে তাপ সহ্য করতে না পেরে প্রথমে স্কুলের একজন শিক্ষিক অসুস্থ হয়ে পড়েন। তাকে দেখে পরপর আরো চারজন ছাত্রী আতঙ্কে ভয়ে অসুস্থ হয়ে পড়ে বলে জানায় প্রধান শিক্ষক। অন্যান্য শিক্ষক এবং এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, অসুস্থ হয়ে পড়ার পর অ্যাম্বুলেন্সের জোগাড় করা সম্ভব হয়নি দেখে এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে গাড়ি জোগাড় করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে অসুস্থ ছাত্রীদের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উনার বক্তব্যে বলেন, কনস্ট্রাকশন চলছে বলে এরকম শ্রেণীকক্ষে প্রয়োজনের তুলনায় দ্বিগুণ ছাত্রছাত্রী বসিয়ে ক্লাস করানো হচ্ছে। প্রধান শিক্ষক স্বীকার করেন, এই গরমে সহ্য করতে না পেরে এই ঘটনাটি ঘটে। তিনি দোষ চাপিয়ে দেন বিদ্যুৎ দপ্তর সহ অন্যান্যদের উপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রধান শিক্ষক সহ বিদ্যালয়ের পরিচালন কমিটি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের নজরে এই বিষয়টি এতদিন নজরে আসেনি কেন? যেখানে পানীয় জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা রয়েছে, সেখানে এতজন ছাত্রছাত্রী নিয়ে একসাথে ক্লাস করাটা অস্বাভাবিক ব্যাপার, যা স্বীকার করেছে বিদ্যালয়ের শিক্ষক সহ এলাকাবাসী। ঘটনাটি ঘটার পর প্রধান শিক্ষক এখন বলছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবে। কিন্তু এতদিন কোথায় ছিলেন ওনারা? আজ অল্পের উপর দিয়ে গেল, কিন্তু আরো বেশি হতে পারত। প্রধান শিক্ষক মহাশয় যতই অন্যদের উপর দোষ চাপান না কেন, উনি এতদিন এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেন না কেন, এটাই এলাকাবাসীদের প্রশ্ন। Bureau report, R A Dharmanagar.
অসুস্থ হইছ গরমে? ইয়ত লাইটের লাইট নাই, ইয়ত ফ্যান নাই। তোমরা যে ক্লাস আছে বাবা, তোমরা ক্লাসের স্টুডেন্ট কতজন জায়গা হইতো আর কতজন তোরা ক্লাস খরচ বাক্কা খরচ নানি, বেশি খরচ তোরা নানি? তোরা রুমে কতজন স্টুডেন্ট আছে? একশো পনেরো জন। রুম এক রুমে একশো পনেরো জন। আচ্ছা, কোন স্কুল বাবা?
কালাছড়া না? ঠিক আছে।
স্টুডেন্ট আজকে প্রথম ক্লাস যখন চলছিল তখন আমাদের মানে প্রথম শিক্ষা আমাদের ক্লাসের প্রথম শিক্ষিকা সুপর্ণা দাস মহোদয়া ম্যাডাম প্রথমেই বলেছিলেন ওনার শোনা- শরীর খারাপ করছে। তারপর উনি হঠাৎ করে মানে আমাদের ক্লাস থেকে বেরিয়ে আসেন, আমাদের বলে যে এখন উনি ক্লাস করতে পারবে না, ওনার শরীর খারাপ করছে।
হুম।
এরপর উনি মানে ক্লাসে এসে মা- উনি স্টাফ রুমে এসে পৌঁছতে পারেনি, উনি হঠাৎ করে মানে মাথা ঘুরিয়ে পড়ে যান।
হুম।
তারপর ওনাকে নিয়ে যাওয়া হয়, রুমে নিয়ে যাওয়া হয়, ওনাকে বাতাস করা হয়, তারপর তারপর ওনাকে ওআরএস দেওয়া হয়, ওনাকে নিয়ে স্টাফ রুমে মানে নিয়ে যাওয়া হয়। তারপর আমাদের ক্লাসের কয়েকটা স্টুডেন্ট মানে একজন স্টুডেন্ট প্রথম অজ্ঞান হয়ে যায়, ওকে নিয়ে আসার পর স্টাফ রুমে নিয়ে আসার পর ওকে যখন মানে বাতাস টাতাস দেওয়া তো ওকে দেখে আরও চার পাঁচজন স্টুডেন্ট মানে সেন্সলেস হয়ে গেছে। তখন আমাদের মানে আমাদের গ্রামের যারা ছিলেন, আশেপাশে যারা কাকা দাদা যারা ছিলেন, তারা মানে আমাদের বিদ্যালয়ে আসেন, আসার পর তাদের সাথে কথা বলেন, তারপর তাদেরকে নিয়ে কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, তারা মানে গাড়ি দিয়ে, তারাই ব্যক্তিগত গাড়ি দিয়ে ওদের হসপিটালে নিয়ে আসে।
মানে আচ্ছা, যারা অসুস্থ হয়েছে তারা কি আগে কিছু খেয়েছিল বা কিছু খায় বা অটোমেটিকলি?
না না, কিছু হয়নি। আমাদের ক্লাস চলাকালীন সময়ে অটোমেটিক গরমের কারণে, মানে আমাদের তো নতুন বিল্ডিং সেকশন হয়েছে, কাজ চলছে এখন আমাদের, মানে ফ্যান আছে কিন্তু কারেন্ট বারবার মানে যাচ্ছে আর আসছে, আর আমাদের ক্লাসরুমটা মানে ছোট, আর আমাদের ক্লাসে ইলেভেনে একশো পনেরো জন স্টুডেন্ট, এক ক্লাসে একশো পনেরো জন স্টুডেন্ট, আর
হ্যাঁ, আপনাদের কি ফ্যানের সুযোগ সুবিধা নেই? হুম। কতজন এক এক ক্লাসে কতজনের এটা ক্যাপাসিটি ক্লাসের?
ষাট সত্তর জন হবে, মানে এখন তো মানে আমাদের একশো পনেরো জন স্টুডেন্ট
এর জায়গাতে একশো বিশ জন, একশো পনেরো জন। তো তোমরা কতজন অসুস্থ হয়েছে এখানে?
এখানে মনে হয় ছজন, পাঁচ চার পাঁচজন।
চার পাঁচজন। ঠিক আছে। আমরা শুনতে পেলাম স্কুলের মধ্যে চার পাঁচজন স্টুডেন্ট অসুস্থ হয়েছে, কি কারণে সেই অসুস্থ হয়েছে?
অ্যাকচুয়ালি মানে যখন ফার্স্ট পিরিয়ড হয়েছিল, ফার্স্ট পিরিয়ডের পরে আমাদের একজন ম্যাডাম গরমে ফিট হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম ফিট হওয়ার পরে তো সেকেন্ড পিরিয়ডে যখন আমি নাইনের ক্লাস করতেছিলাম আর কি, হঠাৎ দেখি যে ইলেভেনের একটা মেয়ে এসে বললো একটা মেয়ে ফিট হয়ে গেছে আর কি, ইলেভেনের একটা মেয়ে।
হ্যাঁ
পরে ওকে আমরা নিয়ে আসলাম আর কি, স্টুডেন্টরা সবাই ধরে এনে ফ্যানের তলে কমন রুমে নিয়ে আসলাম। আনার পর এখানে আরেকটা মেয়ে আর কি, যে নিয়ে আসলো ও ভয়ে মনে ও ফিট হয়ে গেছে এখানে। তারপরে এইভাবে দুইজন ফিট হয়ে গেল আর কি। তারপরে আর সাথে সাথে সবাই আসলো, আমাদের আশেপাশে গ্রামে যারা আছে সবাই আসলো দৌড়িয়ে এখানে। আসার পর তারপরে আবার আরেকজন ফিট হয়ে গেল গরমে। পরে আমরা সাথে সাথে স্কুলটাকে ছুটি দিয়ে দিলাম আর কি, যেহেতু এখানে একটা প্যানিক হয়ে যাচ্ছে। তারপরে সবাই মিলে হসপিটালে নিয়ে আসলো আর কি সবাইকে।
স্যার, আমরা স্টুডেন্টের কাছ থেকে অভিযোগ পেলাম যেখানে স্টুডেন্টের একটা রুমের ভিতরে অ্যাকচুয়ালি পঞ্চাশ জন থাকার কথা, এই জায়গায় একশো পনেরো জন ক্লাস করাচ্ছেন কেন? এই
একশো পনেরো জন মানে ক্যাপাসিটি, কিন্তু একশো পনেরো জন স্টুডেন্ট ডেলি আসে না, ঠিক আছে, যেমন পঞ্চাশ জন ষাট জন।
একটা কত বাই কত রুম স্যার এটা? একশো পনেরো জন স্টুডেন্টের রুম কত বড় স্যার, এটা একটু আপনার খুলে বলুন।
এটা কত কতটুকু সাইজ এটা? এটা মানে সত্তর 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 না না রুম নাই আর আমাদের তো কনস্ট্রাকশন চলছে আর কি।
আপনাদের কি আর রুমের ফ্যাসিলিটি নেই? হ্যাঁ,
আর এগুলো তো বাস দিয়ে টেম্পোরারি বানিয়ে দিয়েছে আপাতত এখানে ক্লাস করার জন্য আর কি, ঠিক আছে, ওইখানে আমরা করছি আর কি। যেহেতু আমাদের কনস্ট্রাকশন চলে এখনো, আরও মনে হয় বছরখানেক লেগে যাবে আর কি। এটা ফ্যান আছে, ফ্যান আছে, কিন্তু কারেন্ট একটু ডিস্টার্ব করে, আসে যায় আসে যায়, একটু ডিস্টার্ব করে আর কি।
ফ্যানের সুবিধা আছে
আচ্ছা, আমরা
কারেন্টে কি উম, সবসময় ডিস্টার্ব করে?
প্রায় কারেন্ট ডিস্টার্ব করে।
আপনি কি জানিয়েছেন, পাওয়ার হাউসকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা জানিয়েছি, পাওয়ার হাউসকে জানিয়েছি, ঠিক আছে। এখানে যে কারেন্টের খুব ডিস্টার্ব হয়, ক্লাস করতে আমাদের অসুবিধা হয়, প্রায় ফোন করা হয় ওদেরকে আসা যাওয়া এসে কারেন্ট দেওয়ার জন্য আর কি। এটা সবসময়
আচ্ছা, যারা যারা অসুস্থ হয়েছে তাদের নাম আপনারা জানেন স্যার? কি তাদের নামটি কি?
হ্যাঁ, সুহানা, রেজওয়ানা আর রে- রেজিনা,
হ্যাঁ, রেজিনা।
আপনি
সুহানা, রেজওয়ানা এবং রেজিনা, আহ, এরাই বেশি অসুস্থ হয়েছে স্কুলের আমাদের ছাত্রী।
টোটাল কয়জন অসুস্থ হয়েছে স্যার?
ক্লাস টোটাল চারজন বেশি অসুস্থ, আর বাকি দুইজন ঠিক হয়ে রিকভার হয়ে গেছে।
দুজন রিকভারি
এই আর কি।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
দরকার।
এখন যে গরম, সেই গরমে স্কুলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ থাকাটা খুবই জরুরি।
আমরা শুনতে পেলাম স্যার আপনাদের স্কুলে কনস্ট্রাকশনও চলছে।
এটা এদিকে নতুন কনস্ট্রাকশনও চলছে, সেটা তো সেই সময়েই বলবে উদ্বোধন, কিন্তু এখন তো আমরা এই যে বাঁশ বেতের যে ঘর, সেই ঘরের মধ্যে আমাদের নর্মাল থেকে প্রায় চার পাঁচ ডিগ্রি মনে হয় ফিলস লাইক বেশি, তো সেই কারণে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ থাকাটা খুবই জরুরি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। শুনতে পেলাম কালাছড়া স্কুলে কিছু স্টুডেন্ট অসুস্থ হয়েছে, কি কারণে সেই অসুস্থতা আপনারা কি জানতে পারলেন?
অ্যাকচুয়ালি কালাছড়া স্কুলে বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলছে। ক্লাস ইলেভেনের স্টুডেন্ট প্রায় ছয়জন গুরুতর অবস্থায় মানে অবস্থায় বর্তমানে হসপিটালে অ্যাডমিট আছে। আমরা দেখতে পেলাম গিয়ে ওখানে যে একটা রুমের যদি ক্যাপাসিটি যদি পঞ্চাশ জনের হয়, সেই রুমে যদি একশো পনেরো জন স্টুডেন্ট যদি প্রত্যেক দিন আসে, তাহলে এভাবে প্যানিক হবেই। এটা কোনো মানে ভাষা নেই। অ্যাকচুয়ালি আমি স্কুল অথরিটির সঙ্গে অত অলরেডি কথা বলেছি যে এভাবে কীভাবে ক্লাস আপনারা করান। হ্যাঁ, এখানে একসঙ্গে পাঁচ মিনিটের মুহূর্তে প্রায় ছয়জন স্টুডেন্ট এই অবস্থা। আমরা তড়িঘড়ি করে আমাদের গ্রামের যে যারা দায়িত্বমান বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান যারা রয়েছেন এবং আমার ব্রাদার্স এবং বাইরে যারা রয়েছেন তাদেরকে নিয়ে তড়িঘড়ি করে একটা অ্যাম্বুলেন্সের পর্যন্ত ব্যবস্থা নেই এখানে। আমরা বলেছিলাম যে স্যার একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেন আপনি, তো ওটাও শেষ পর্যন্ত হয়নি। দেখলাম যে এই অপেক্ষা যদি আমরা করি তাহলে আমরা স্টুডেন্টগুলোর আরও হয়তো বা ব্যাড কন্ডিশনে চলে যাবে ওরা। সেই জন্য আমরা তড়িঘড়ি করে যে আমরা গাড়ি নিজে থেকে গাড়ি নিয়ে হসপিটালে নিয়ে আমরা অ্যাডমিশন করে দিয়েছি।
স্কুল অথরিটি কেউ এসেছে? হেডমাস্টার এখন পর্যন্ত তো
অ্যাকচুয়ালি ইনচার্জ এখনো আসেনি, বাট অনেক দু চারজন স্টুডেন্ট স্যার টিচার এসেছে এখানে, আমরা দেখতে পেয়েছি। আর ইনচার্জ এখনো আসেনি, হয়তো বা উনি, আমি একজন স্কুল অথরিটির সাথে কথা বলেছি যে বলছেন যে উনি আসছেন, কিন্তু এখনো আসেননি উনি।
জি, আমরা যতটুকু শুনতে পারলাম এখানে বিদ্যুতের সমস্যা আছে।
হ্যাঁ, ডেফিনেটলি। এখানে এখানে দেখেন একটা টিনের ঘরের মধ্যে একটা পিএমসি স্কুল, এক প্রায় দুই বছর ধরে কনস্ট্রাকশনের কাজ চলছে।
কি ধরনের সমস্যা?
এটা টিনের উপরে টিন, সাইডে টিন, সব দিকে টিন। এত তাপমাত্রার মধ্যে স্বাভাবিক এরকম প্যানিক হবেই। প্রচণ্ড গরম, এই দু চার দিন তো প্রচণ্ড গরম। অ্যাকচুয়ালি ক্যাপাসিটি বর্তমানে এই রুমের মধ্যে নেই। যেগুলো স্টুডেন্ট আমরা কালাচরের মধ্যে প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট, সেখানে যে তারা যে অ্যাভেলেবল যে রুমের স্পেস, এই রুমের স্পেস নেই। সেজন্য আমি মনে করি যে এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে যাবে আগে যে দিনগুলো আসছে। এজন্য আমি ডিপার্টমেন্টের কাছে একটা অনুরোধ যে আমাদেরই তো ছেলে মেয়েরা এই স্কুলে পড়ছে, ভাই বন্ধু ওরা এই স্কুলে পড়ছে, তাই এটা যথাযথ একটা ব্যবস্থা না নিলে এভাবে প্যানিক হবেই।
আপনার নামটা?
আমার নাম ইমরান হোসেন।
আপনার
অ্যাকচুয়ালি আমি তিন নম্বর ওয়ার্ডের একজন বিজেপি প্রতিনিধি।
ঠিক আছে। কালাছড়া স্কুল থেকে কিছু স্টুডেন্ট অসুস্থ অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে এসেছে, তাদের এখন কন্ডিশন কীরকম আছে?
যখন তারা ইমার্জেন্সিতে এসেছে, ইন প্রেজেন্স অফ সাইকিয়াট্রিস্ট এখানে ছিলেন, ওনার সামনে তারা যে সিমটমগুলো প্রেজেন্ট করেছে, যে একটা সবসময় একটা ভয়ের, মানে একটা ফিয়ারফুলনেস, এবং কোনো জিনিস নিয়ে যেমন হঠাৎ একটা ভয় পেয়েছে, এরকম একটা কন্ডিশন। আর সাথে আমাদের একটা যেটা মনে একটা ডাউট আছে যে হয়তো মানে এর সাথে একটু এই সিজনের যে গরম, যে যেটা যে মানে টেম্পারেচার যেটা, এটা এই ফ্যাক্টরটা একটু থাকতে পারে, তবে ফিয়ার ফ্যাক্টরটা মেইন মনে হচ্ছে। এবং কারো তেমন কোনো সিরিয়াস কোনো সাইন বা কোনো ধরনের কোনো কমপ্লিকেশন এগুলো আমাদের আপাতত তো প্রাথমিক পরীক্ষায় পাওয়া যায়নি। যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলা মানে সাইকিয়াট্রির ভাষায় এগুলো এটাকে কনভার্সন ডিসঅর্ডার, অনেকটা ফিয়ার বা যে কোনো এই ধরনের প্রবাবিলিটি ফ্যাক্টর।
আতঙ্কে।
যে ব্যাপারটা শুনলাম যে কোনো ক্লাসের কোনো টিচার ওনাদের ওদের সামনে হঠাৎ করে নাকি কেউ পড়ে গেছে, দেখে বয়ে এরপরে মানে সেম জিনিসটা অন্যরার সাথে হয়েছিল এরকম। এই এই হিস্ট্রি নিয়েই পেশেন্ট এখানে এসেছে। আপাতত সবার ট্রিটমেন্ট চলছে, সবাই প্রাথমিক পরীক্ষাতে মোটামুটি ঠিকঠাক আছে। বাকি সময়ের সাথে দেখছি আমরা ওখানে কি।
কতজন স্টুডেন্ট এসেছে স্যার এখন পর্যন্ত ভর্তি হয়েছে?
টোটাল নাম্বার ফোর।
চারজন স্যার। স্যার আপনার পরিচয়টা?
আমি doctor Sanjay Das, M D medicine. আর ওয়ার্ডে যে পেশেন্ট ভর্তি হয়েছে মেডিসিনের doctor plus M D psychiatrist doctor Kaberi Debnath এবং আমি উভয়ের সমন্বয়ে ট্রিটমেন্ট চলছে। তারা আপাতত জেনারেল কন্ডিশন মোটামুটি ঠিকঠাক আছে, স্টেবলই আছে।
ভালোই আছে না স্যার? হ্যাঁ, ঠিক ঠিক আছে স্যার,
দেখা যাক বাকি সময়ের সাথে কী করে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। এটা কি ইলেভেনের রুম? যেটা তো অসুস্থ হয়েছে কোন রুম? না সবটি।
দেখান, অসুবিধা। কাগজ দিম ওখানে রে।
যেমন আপনার যেটা আমি তো
তোমার কিছু না, তোমার কিছু না, তোমার দরকার নেই স্যার। স্যার, আমরা শুনতে পারলাম কালাছড়া স্কুলে কালাছড়া স্কুলে কিছু স্টুডেন্ট অসুস্থ হয়েছে, তার কারণটা কি স্যার?
তার কারণটা হলো যে আমার বিদ্যালয়ে আন্ডার কনস্ট্রাকশন চলছে। এই অবস্থায় আমরা যে এই যে কনস্ট্রাকশন চলাকালীন সময় আমরা যে যে স্থানে ক্লাস নিচ্ছি, সেই ক্লাসের মধ্যে এত গ্যাদারিং হচ্ছে যে ছাত্ররা ছাত্রীরা একসাথে কম্বাইন্ড স্কুল, যেহেতু অনেক ছাত্রছাত্রী আমার স্কুলে ভর্তি হয়েছে, যে কারণে ক্লাস ইলেভেনে প্রায় একশো ত্রিশ জনের মতো স্টুডেন্ট, যদিও সবাই একসাথে আসে না, তবুও সত্তর আশি জন প্রায় দিন থাকে। যে কারণে এত গ্যাদারিং এবং এত গরম, এই গরমের মধ্যে কারেন্ট থাকে না প্রায় সময়। কারেন্ট চলে গেলে যদি বলা হয় এদেরকে যে তোমরা কারেন্টটা কেন চলে গেল, এরপরে তারা কি বলবে, অজুহাত দেখাবে আমরা অমুকখানে আছি, এই স্থানে আছি, এই স্থানে আছি, সঠিক কোনো তথ্য দেয় না এবং আসতেও লেট করে এবং অনেকদিন আসেও না। এই অবস্থায় এই কারেন্টের মেইন কারণটা হচ্ছে কারেন্টের অপ্রতুলতা। কারেন্ট চলে গেলে দীর্ঘক্ষণ যাবৎ বসে থাকতে হয়, এমনকি কম্পিউটারের কাজও চলে না। স্টুডেন্টরা মানে এমন গরমের মধ্যে হাফ সাফ করে যে যেভাবে তারা এত স্টুডেন্ট গ্যাদারিং হয়, ছোটো ছোটো রুম, এইভাবে উপরের দিকে টিন, আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো স্টুডেন্টরা অসুস্থ হবেই। আজকে সকালবেলা যখন ক্লাস চলাকালীন সময়ে আমাদের সুপর্ণা ম্যাডাম নামে একজন ক্লাস টিচার ইলেভেনের, উনি অসুস্থ হয়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছেন। এটি দেখার পর দেখা গেল কি সাথে সাথে আরও কয়েকজন অসুস্থ হয়ে গেছে। এমন অবস্থা হলো যে ওরা শ্বাসকষ্ট হচ্ছে, তারপর পাঁচজন ছাত্রী অসুস্থ হয়ে গেল। তারপর আমরা এদেরকে হসপিটালে করেছি। আমাদের এরিয়াবাসী আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, দৌড়ঝাঁপ করে আমরা নিয়ে গেছি। এখনও আমি হসপিটাল গিয়েছিলাম, আমার স্টাফ সবাই গিয়েছিল হসপিটাল। হসপিটাল থেকে এইমাত্র আমি আবার আসলাম। এসে এই অবস্থায় যে দেখলাম যে আমার যে রুমের ভিতরে ঢুকলে মানে স্বাভাবিক কারণে গরম বেশি লাগে, টেম্পারেচার হাই থাকায় এরা অসুস্থ হয়ে যাচ্ছে। তা আমার দাবি হচ্ছে কি, যত তাড়াতাড়ি পারা যায় যে কারেন্ট মানে সঠিকভাবে যেন থাকে এবং আমার আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিংটা আছে এটা যাতে তাড়াতাড়ি আমাদের হাতে দেওয়া হয়, যাতে স্টুডেন্টরা এখানে ক্লাস করতে পারে। এখানে জলেরও অনেক সমস্যা আছে, জলের সমস্যার কারণে মানে ছাত্ররা ঠিকভাবে জল খেতে পারে না। এক কথায় এত বড় একটা school, P M C higher secondary school, অনেক নামকরা স্কুল, আমার স্কুলের রেজাল্টও ভালো হয়, সব কিছুই ভালো, ছাত্ররা খুব ইন্টারেস্টেড এখানে ভর্তি হওয়ার জন্য এবং তারা ক্লাস নিতেও খুব ইন্টারেস্টেড। আমার টিচাররাও কিন্তু খুব যত্নবান, এরা ক্লাস নেয়। অন্য স্কুলের কথা বলতে পারি না, আমার স্কুলের কথা আমি বলি যে ক্লাস হচ্ছে, যে কারণে রেজাল্টও ভালো হচ্ছে, যে কারণে সবাই এখানে ভর্তি হতে চায়, জায়গার সংকুলন হয় না। আমি সবার কাছে অনুরোধ করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করছি যাতে তাড়াতাড়ি আমার এই সমস্যাগুলি দূরীভূত করা হয়।
স্যার, আমরা যে আপনি বললেন যে কারেন্টের সমস্যা, কোন আন্ডারে পড়ে এটা? কারেন্টটা কোন সাবস্টেশনের আন্ডারে?
এটা নতুন বাজারের আন্ডারে পড়ে। নতুন বাজারে এদেরকে ফোন করলে ওরা সহজে আসে না, বলে এখানে অমুক আছে অমুক আছে ফোন করুন, এবার অজুহাত এক্সকিউজ দেখায়, হ্যাঁ এক্সকিউজ করে যে আমি এখন ব্যস্ত আছি, অমুককে ফোন করুন।
স্যার আপনি
ওরা নিজেরা দায়িত্ব নিতে চায় না। এটা খুব অসুবিধার মধ্যে আমরা পড়ি। কারেন্ট না থাকার কারণে আমার ছাত্ররা বেশি অসুবিধার সম্মুখীন হচ্ছে। এমনকি মানে কারেন্ট না থাকার কারণে আমার পিএমসি স্কুল, এত বড় স্কুল, অনেক কম্পিউটারের কাজ আছে, কাজগুলি আমরা সংকলন করতে পারি না, অনেক স্টাইপেন্ড, মিড ডে মিলের কাজ করতে হয়, এগুলি করা যাচ্ছে না।
স্যার আমরা দেখতে পাচ্ছি যে রুমটা আছে এখানে বলছেন আপনি একশো ত্রিশ জন স্টুডেন্ট, হ্যাঁ, এই যে একশো একশো ত্রিশ জন স্টুডেন্ট এখানে কিভাবে জায়গা হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ আমার টোটাল কিন্তু
এটা বিষয়ে আপনি কি বলবেন বা আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এইসব ব্যাপারে?
আমি যখন ওরা অসুস্থ হয়েছে আমি সাথে সাথে ডিওর কাছে ফোন করেছি যে আমি কি করতে পারি। তখন উনি বললেন যে এখানে ওএসডির সাথে কথা বলার জন্য। আমি ওএসডিকে ফোন করেছি, ওএসডি ওএসডি স্যার ব্যস্ত আছেন, হয়তো পরে পরে ফোন করবেন আমাকে।
স্যার কি বললেন?
ডিও স্যার বললেন যে আমরা এসএমসির চেয়ারম্যানকে জানিয়েছি যে আমরা কি করি। আমরা মনে মনে ভেবে নিলাম যে আমরা যে তিন দিন ছেলে তিন দিন মেয়ে যদি করে নেই, যতদিন পর্যন্ত আমাদের কনস্ট্রাকশন হচ্ছে না, এবং আমরা যে টাইম যদি চারটার আগে পর্যন্ত হয়ে যায় তাহলে সহজে হয়তো ছাত্রদেরকে আমরা ছেড়ে দিতে পারবো, হয়তো অসুস্থতা কম হতে পারে।
হ্যাঁ
এইগুলি আমি আলোচনা করেছি ডিওর সাথে এবং ওএসডি স্যারের সাথেও আমি ফোন করেছিলাম, উনি ব্যস্ত আছেন, হয়তো ফোন করবেন। এসএমসি এসএমসির সাথেও আমি এগুলি তুলে ধরেছি। ওরা বলছেন যে আপনারা যেটা ভালো মনে করেন স্কুলের ভালোর জন্য আপনারা নিতে পারেন, আমরা আছি। তা আমরা বললাম যে একটা রেজলিউশন লাগবে, ক্লাস যদি আমরা যদি তিন দিন ছেলে তিন দিন মেয়ে করি তাহলে আপনাদের রেজলিউশন লাগবে। ওরা রাজি আছেন এবং আগামী সোমবারে ওরা আসবেন এবং আমরা বসবো, বসার পর একটা সিদ্ধান্তে উপনীত হব।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই বিদ্যালয়ের মানে ওই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ওইখানে যে প্রধান শিক্ষক ছিলেন ওনাকে বদলি হওয়ার পরে আমি দুই হাজার তেইশ সালে তেইশ সালে আমি নভেম্বর মাস থেকে এখানে আছি, মানে ইনচার্জ হিসাবে আছি।
স্যার আপনার নামটা?
আমার নাম বিপ্রদার ভট্টাচার্য।
ঠিক আছে।